হুগলি গোঘাট 1 নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 171 নম্বর বুথের আইসিডিএস সেন্টারের উদ্বোধন হলো। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, তা পূরণ হলো। আইসিডিএস সেন্টারের অভাব মেটানোর জন্য উদ্যোগী হন গোঘাট গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি। তাদের উদ্যোগে আজ সেন্টারের উদ্বোধন। ফিতে কেটে উদ্বোধন করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সনজিৎ পাখিরা, বনভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা। এই আইসিডিএস সেন্টারের উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষ। তারা পঞ্চায়েতের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
কি বলবেন?
দেখুন, আমরা গোঘাট 1 নম্বর ব্লকের সাতটা গ্রাম পঞ্চায়েতে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে আমরা আরআইডিএ ফান্ড থেকে 20খানা আইসিডিএস সেন্টার আমরা তৈরি করেছি। তারই শুভ উদ্বোধন হলো আমাদের গোঘাট জিপি অন্তর্গত গোঘাট উত্তর রায়পাড়া বুথে। ঠিক একইভাবে আমরা 20খানা আইসিডিএস সেন্টার উদ্বোধন করব এবং পরবর্তী বছরের যে প্রোগ্রেস আমরা শুরু করেছি, সেটা আরও 18খানা আইসিডিএস সেন্টার ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে, তার ভিত্তিপ্রস্তর স্থাপনেও কিন্তু আমরা উপস্থিত থাকব। আমরা চাই যে পরবর্তী প্রজন্ম এই আইসিডিএস সেন্টার নিয়ে কোনো সমস্যা আমরা রাখতে চাইছি না। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে নতুন করে আইসিডিএস সেন্টারগুলো আমরা তৈরি করেছি।
আজকে গোঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন গোঘাট 1 নম্বর ব্লকের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে যেখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো ছিল, খুব অবস্থা খারাপের দিকে ছিল, আমরা সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে আজকে নতুন করে তৈরি করার জন্য আমাদের যে বিভিন্ন ফান্ড রয়েছে, সরকারি ফান্ড, সেই ফান্ড থেকে আজকে এই গোঘাট 1 নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন এই গোঘাট গ্রামেতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র নতুন স্থাপন হয়েছে, নির্মাণ হয়েছে এবং সুন্দরভাবে যাতে বাচ্চারা তাদের ভবিষ্যৎ, তাদের পড়াশোনা, তাদের প্রথম অধ্যায় যাতে তারা সুন্দরভাবে পড়াশোনা করতে পারে, তাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত আইসিডিএস সেন্টারগুলো, ধরুন দেখতে দেখতে আমাদের প্রায় 20টার উপর আইসিডিএস সেন্টার নতুন করে নির্মাণ হয়েছে। সার্বিকভাবে ছোট ছোট বাচ্চারা তারা যাতে পড়াশোনা করে প্রথম অধ্যায় তারা শুরু করে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে তারা প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ে যাবে এবং পঠন পাঠনের যে দিকটাও যেমন ভালো হবে এবং তারা যেখানে পড়াশোনাটা করবে সেই নির্মাণটা যদি ভালো থাকে, তারা গাছতলায় বা কোথাও সেট করে যেখানে কষ্টের মধ্য দিয়ে চলছিল, তাই মানবিক
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।